আপনি কি এআই দিয়ে ইমেজ ক্রিয়েট করেন, যেখানে সিম্পল কিছু প্রম্পট দিয়ে ইমেজ ক্রিয়েট করা যায়, কিন্তু প্রবলেম ফেস করেন আপনি যেটা প্রম্পট দিলেন সেই প্রম্পট অনুযায়ী কি ধরনের ইমেজ আপনাকে এআই জেনারেট করে দিচ্ছে সেটা আপনি বুঝতে পারেন না? বা ধরুন আপনি একটি গান থেকে, যে কোনো আপনার পছন্দের গান, যেখান থেকে আপনি তার মিউজিক বা তার ভোকালসটাকে সেপারেট করতে চান, দুটোকে আলাদা আলাদা ডাউনলোড করতে চান, বা ধরুন আপনি আপনার জন্য পার্সোনালাইজড কিউআর কোড জেনারেট করতে চান, যেমন আপনার ফেসবুকের জন্য হতে পারে, আপনার ইউটিউবের জন্য, এমনকি হতে পারে আপনার বাড়ির ওয়াইফাই এর জন্য, বা আপনি গীতার নলেজ পেতে চান, যে গীতার নলেজ আপনার লাইফের আগামী জার্নিকে এনহ্যান্সমেন্ট করতে চায়, করতে পারে। তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal tomorrow founder এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। চলুন ভিডিওয় ফিরে আসা যাক। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আজকের ভিডিওয়ে আমরা শিখছি এমনই amazing top five A I websites, যেটা ইন্টারনেটের এই সমুদ্র থেকে আমি আপনাদের জন্য বেছে বেছে নিয়ে এসেছি। যে ওয়েবসাইটে আপনি আপনার প্রম্পট দেওয়া মাত্রই ইমেজ ক্রিয়েট হয়ে যাবে, আপনি মিউজিক এবং ভোকালস দুটোকে সেপারেট করতে পারবেন, এমনকি আপনার জন্য পার্সোনালাইজড কিউআর কোড ক্রিয়েট করা বা গীতার নলেজ সমস্ত কিছুই রয়েছে। আপনাকে কি করতে হবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এটা যদি নলেজেবল হয়, আপনার যদি উপকারে লাগে, তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আমি নিশ্চিত করে বলতে পারি, এই পাঁচটা ওয়েবসাইট আপনি যদি ফলো করেন প্রথম থেকে শেষ অবধি, তাহলে আপনি এখান থেকে অনেক কিছু শিখবেন তো শিখবেনই, বাট এটা আপনার লাইফে ঘন্টার কাজকে সেকেন্ড বা মিনিটে ট্রান্সফার করে দেবে। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন। তো প্রথমে যে ওয়েবসাইটটি নিয়ে আলোচনা করব সেটি হলো ডেকোহিয়ার ওয়েবসাইট।
এই ডিকো হেয়ার এই ওয়েবসাইটটা একটা অ্যামেজিং ওয়েবসাইট। কেন? এইখানে আপনি প্রম্পট দেওয়ার সাথে সাথে, হ্যাঁ আপনি ভালো করে শুনুন, প্রম্পট দেওয়ার সাথে সাথেই কিন্তু ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। আপনাকে অপেক্ষা করতে হবে না যে আপনার প্রম্পট অনুযায়ী কি ধরনের ইমেজ ক্রিয়েট হতে পারে। তো চলুন দেখা যাক। তো সিম্পলি এখানে আপনি আপনার মেল আইডি দিয়ে এখানে চলে আসবেন। আমি এই প্রসেসটা দেখাচ্ছি না। তো দেখুন এরকম একটি ইন্টারফেস আজ রয়েছে, খুবই সিম্পল ইন্টারফেস। আমরা ক্রিয়েটে চলে এসেছি আর এখানে আমাকে প্রম্পট দেওয়ার একটা জায়গা দেওয়া হচ্ছে। দেখুন আমি কি করছি, জাস্ট আ টাইগার। দেখুন অ্যামেজিং না, আ টাইগার। আরো আমরা প্রম্পট দিয়ে দেখি, in the jungle, the tiger in the jungle. Simple কিছু প্রম্পট আমি দিচ্ছি, আপনি অবশ্যই এটা আরো ভালো প্রম্পট দেবেন, আরো ভালো ছবি বেরাবে। আপনি জাস্ট ব্যাপারটাকে ফিল করুন যে সিম্পল আমি কিছু একটা প্রম্পট দিলাম, a tiger in the jungle, within no time এটা ক্রিয়েট করে দেবেন। অ্যামেজিং ব্যাপারটা দেখুন। আরো এখানে ক্লিক করলে আপনি দেখবেন একের পর এক ইমেজ, আপনি জাস্ট বোর হয়ে যাবেন। বাট এখানে দেখুন what is the picture, amazing amazing. আমি এটা নিজেই এর প্রেমে পড়ে গেছি, এত সুন্দর একটা পিকচার ক্রিয়েট করে দিচ্ছে। তারপরে দেখুন এইখানে দেখুন অপশন রয়েছে হোয়াইট, ক্লিক করুন। আপনি কি ধরনের চাইছেন, সিক্সটিন is to nine ইউটিউবের জন্য, one is to one Instagram Facebook, বা নাইন is to sixteen যেগুলো রিলস, টিকটক রিলস। তো এখন আমাদের দেশে টিকটক ব্যান্ড রয়েছে, টিকটক রিলস, এই সমস্ত কিছু রয়েছে। এরপর দেখুন আপনার তো ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। এরপর দেখুন এখানে রয়েছে আপলোড, রিয়েল টাইমে, মানে রিয়েল টাইমে আপনাকে দেখাচ্ছে। নেক্সট হচ্ছে আপলোড। আপলোড অপশনে গেলে আপনি ইউজ প্রেফারেন্স, এখানে আপনার কোনো স্ট্যাটিক ইমেজ আপনি দিতে পারেন, তো আমরা সেখানে যাচ্ছি না। চলুন এখানে একটা রেফারেন্সে গিয়ে দেখুন কি হচ্ছে। রেফারেন্সে কিন্তু এতগুলো ইমেজ এখানে আপনাকে অপশন দেওয়া আছে, আপনি চাইলে এদের মতো আপনি ইমেজ ক্রিয়েট করতে পারেন। আমাদের বিরাট কোহলি, জাস্ট এখানে ক্লিক করুন।
তো এরপরে রয়েছে আপলোড। আপলোডে আমরা যেটা করছি সেটা হলো ইউজ রেফারেন্স পার্সন। রেফারেন্স পার্সনে এতগুলো পার্সন রয়েছে, ইলন মাস্ক, আইনস্টাইন, বিরাট কোহলি, আরো সমস্ত কিছু রয়েছে। তো আমরা বিরাট কোহলি এই ইমেজটাকে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এবার দেখুন ম্যাজিকটা দেখুন, আমি এখানে সিম্পলি লিখছি আ ম্যান, দেখুন জাস্ট রেজাল্টটা দেখুন, মানে এখানে যে ম্যানটা দিলাম সেটা লাইক বিরাট কোহলি হয়ে গেল। তাহলে এখানে যদি আপনি আপনার ইমেজটা দেন তাহলে সেটা অনেকটা বিরাট কোহলির মতো হয়ে যাবে। দেখুন এখানে আরো অপশন দিয়ে রেখেছে, দেখুন ওয়াও, বুঝতে পারছেন? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, আর আপনি আমাকে জানান যে এটাকে ইউজ করে, এই ওয়েবসাইটকে ইউজ করে আপনি কি কি ধরনের ইমেজ ক্রিয়েট করছেন, আপনার সোশ্যাল মিডিয়ায় কি ইমেজ ক্রিয়েট করলেন, আপলোড করলেন, সমস্ত কিছুই কিন্তু আমার সাথে শেয়ার করুন। এক্সপ্লোরে আসতেই দেখুন মুহূর্তের মধ্যে কি কি ইমেজ ক্রিয়েট হচ্ছে ওভার the world, আপনি সমস্ত কিন্তু এখানে পেয়ে যাবেন সমস্ত কিছু। এদেরকে ইউজ করেও কিন্তু আপনি ইমেজ ক্রিয়েট করতে পারেন। পরবর্তী ওয়েবসাইটটিকে আপনি একাই একশো বলতে পারেন। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? নিজেই দেখে নিন। তো চলুন আমরা চলে আসলাম পরের একটি অ্যামেজিং ওয়েবসাইট যার নাম হলো পিক্সেল কাট ডট এআই। এই পিক্সেল কাট ডট এআই দেখুন এখানে কি নেই, কি আছে বলা যাবে না, কি নেই। রিমুভ বিজি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, ম্যাজিক ইরেজার, যে কোনো অবজেক্ট থেকে কোনো কিছু ইরেজ করতে পারেন, এআই ব্যাকগ্রাউন্ডস আপনি চাইলে নিতে পারেন, আপস্কেলার, কোনো ছবিকে আপনি আপস্কেল করতে পারেন, ব্যাচ এডিট করতে পারেন, এআই শ্যাডোজ দিতে পারেন, নেক্সট হচ্ছে রিকালার করতে পারেন এবং ম্যাজিক রাইটার রয়েছে। এবার চলে আসুন তার নিচের ফিচার্স গুলোতে। দেখুন এখানে রয়েছে, আমি সবগুলোর মধ্যে কয়েকটা নিয়ে আলোচনা করছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কোনো এক সময় এটা পুরো এই ওয়েবসাইটটা নিয়ে আমি আলোচনা করব। তারপরে আপনি প্রোফাইল পিকচার এটা কাজ করতে পারেন, প্রোডাক্ট ফটো এটা দেখাতে পারেন, তারপরে এই যে প্রোডাক্ট ডেমো এটা দেখাতে পারেন, যেটা কিন্তু এটা এক এটার জন্য কিন্তু অনেক সময় আপনাকে অনেক দামি দামি টুল ইউজ করতে হয় বা অন্য কাউকে দিয়ে ফ্রিল্যান্সিং করাতে হয়, আপনি কিন্তু সেটাও করতে পারেন। আরো অনেক কিছু রয়েছে, আপনি এটা নিজে দেখতে পারেন, আমি এটা নিয়ে বিশেষ যাচ্ছি না। আমি এখান থেকে আপনাকে দুটো জিনিস দেখাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে প্রোফাইল পিকচার। আপনি যে কোনো একটি প্রোফাইল পিকচার নিতে পারেন, আমি প্রথমটাকে সিলেক্ট করলাম। ইউজ টেমপ্লেট, চলুন দেন এখান থেকে আমি ইমেজ নিলাম, রিপ্লেস ইমেজ।
আপলোড ইমেজ, আপনি আপনার ইমেজকে এখানে আপলোড করুন। তো আমি এখান থেকে এই পিকচারটাকে ইউজ করে নিচ্ছি। চলুন আমার এই পিকচারটাকে এখানে নিয়ে নিলাম। পিকচারটা নেওয়ার আগে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে দিন। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। নেক্সট, ডান। এইবার আপনি পিকচারটাকে একটু বাড়ি উপরের দিকে তুলে দিন, জাস্ট একটা থ্রি ডি ইফেক্ট আপনার এটা এখানে চলে আসবে। নেক্সট যেটা আপনাকে আমি দেখাচ্ছি সেটা হলো, সেভ করে নিন, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার আপনাকে একটা প্রোডাক্ট ফটো শোকেস দেখাচ্ছি কিভাবে প্রোডাক্টকে শোকেস করবেন। এই হচ্ছে একটা পোডিয়ামের উপরে রাখা আছে, আমরা ইউজ টেমপ্লেটে ক্লিক করলাম। Next, image, replace image, upload photo, আমার এখান থেকে একটা ফটো নিয়ে নিলাম। রিসেন্ট যেটা আপনার সামনে কিউআর কোডটা বানিয়েছি সেটাই। Next, background remover, background remove হয়ে গেছে, দেন ডান। দেখুন জাস্ট এটাকে প্লেস করে দিলাম। আপনি চাইলে এটাকে স্ক্যান করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখুন কি সুন্দর একটি প্রোডাক্ট শোকেস হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সেই একাই একশো ওয়েবসাইট, যেখানে আপনি সমস্ত কিছু করতে পারেন, সমস্ত কিছু। তো আপনি এটা দেখুন, দেখে এটাকে ইউজ করুন, আশা করি আপনার এটা খুব কাজে লাগে। এবারে নেক্সট ওয়েবসাইটটি কিন্তু খুবই অ্যামেজিং। এইখানে আপনি আপনার পছন্দ মতো পার্সোনালাইজড কিউআর কোড জেনারেট করতে পারেন। তো চলুন আমরা চলে আসলাম, একটু মনে রাখবেন M E Q R dot com. আবারও বলছি, সমস্ত কিছু আমার ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে দেব। তো দেখুন এম ই কিউআর, এটা এখানে অ্যামেজিং সব কিউআর বানানোর অপশন দিয়ে রেখেছে। আপনি এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে তার কিউআর কোড বানাতে পারেন। এখানে আপনার ইমেজের, এখানে text, wifi, WhatsApp, Facebook, YouTube, যে কোনো কিছু। তো আমরা আমাদের ইউটিউবের লিঙ্কটা এখানে পেস্ট করে আপনাকে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। এখানে আমরা ইউটিউব ক্লিক করে দিলাম। ক্লিক করায় দেখুন এখানে চলে এলো ইউটিউব লিঙ্ক। তো এইখানে প্রথমে লাগবে হলো ইউটিউব লিঙ্ক। তা চলুন আমরা আমাদের ইউটিউব লিঙ্কটা এখানে আপলোড করে দেব। তো দেখুন এ আমার ইউটিউব চ্যানেল, আপনি অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করুন। তো ইউটিউব চ্যানেল এসে দেখুন সবচেয়ে প্রথমে যে সার্চে যে অপশনটি রয়েছে, যে লিঙ্কটি রয়েছে, এটাই কিন্তু আপনার ইউ চ্যানেলের ইউআরএল। আমরা এটাকে কপি করলাম, দেন আমাদের এখানে এসে পেস্ট করলাম, দেখুন চলে এসেছে। এখানে আপনার নেম দিয়ে দিতে পারেন, আমরা দিয়ে দিলাম বেঙ্গল। কন্টেন্ট ক্যাটেগরি আপনি দিয়ে দিন, তো আমার এটা এডুকেশন, এডুকেশন দিয়ে দিলাম। দেন কাস্টমাইজ ইউটিউব, কিউআর। দেখুন প্রথমেই কিছু দিয়েছে ফ্রি মেড, আপনি এগুলো দিলে কালার হয়ে যাবে। দেখুন জাস্ট কালার চেঞ্জ হচ্ছে, আমি এখানে ক্লিক করলাম, কালার চেঞ্জ হয়ে গেল। আমি এখানে ক্লিক করলাম, এই কালার হয়ে গেল। তো আপনার পছন্দ মতো একটা কালার আপনি এখানে দিয়ে দেবেন। অ্যাজ ইউজুয়াল ব্ল্যাক এটা দিয়ে রাখলাম। নেক্সট শেপ অ্যান্ড কালার চলে এসেছে। লোগো, আপনি এখানে একটা আপনার লোগো দিয়ে দেন, তাহলে বুঝতে সুবিধা হবে এটা কিসের কি রয়েছে। দেন মাই টেমপ্লেটস এসে আপনি এখানে অনেক টেমপ্লেট পেয়ে যাবেন। সিম্পল আমরা এখানে কি করব, আপনি এখানে ক্লিক করলেই কিন্তু এখানে স্ক্যান করলেই আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। Download Q R, download your Q R code success is successfully downloaded. Simple. আশা করি আপনি বুঝতে পারলেন। আর আপনি এখান থেকে আপনার পছন্দ মতো কিউআর কোড জেনারেট করুন। নেক্সট যে ওয়েবসাইট নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আপনার যে কোনো ধরনের ছবিকে অ্যানিমেট করতে পারবে, লাইক পেপার অ্যানিমেশন। আপনি দেখুন, দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো চলে আসলাম পেপার অ্যানিমেটর। এরকম একটি সিম্পল ইন্টারফেস রয়েছে। এখানে আমরা প্রথমে কি করলো, চুজ ইমেজ ফাইল ক্লিক করলাম এবং আমার এখান থেকে একটি সিম্পল ইমেজ নিয়ে নিলাম। দেখুন আপনি চাইলে এখানে সিম্পল ট্যাপ করলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, আর যদি না চান তাহলে ইউজ ইমেজ এটা করতে, আমি এটা এরকমই দিলাম। তো দেখুন এই হচ্ছে অ্যানিমেশন। এই অ্যানিমেশনটাকে আমরা টগল পেপার আনফোল্ড অন, এটাকে অন করা যায়, আবার এটাকে অফ করা যায়। তাহলে দেখুন লাইক পেপার অ্যানিমেট হচ্ছে, খুবই অ্যামেজিং। এই সময় কিন্তু ট্রেন্ডিং এইটা। এইবার ফিচার্স গুলো একটু দেখে নিন। এখানে সাইজ রয়েছে, দেখুন আমি এটাকে সাইজ করতেই এরকম করে বাড়ছে। এজ থিকনেস, দেখুন এখানে যা যা কাজ হচ্ছে এগুলো এরকম করলে আপনি এখানে বুঝতে পারবেন সবগুলোই। দেখুন বাড়া কমাতে কি অপশন হচ্ছে, দেখুন সমস্ত কিছু এখানে বুঝতে পারবেন। তো এইগুলো আপনি নিজের মতো করে এগুলো সেটিং করে নেবেন। নেক্সট ওয়ান হচ্ছে টেক্সট। দেখুন আমরা এখানে টেক্সট লিখছি, সিম্পল একটা টেক্সট লিখছি, বুঝতেই পারছেন আমার নাম। তো এই সাইজটাকে আপনি এখান থেকে একটু বাড়িয়ে নেবেন। আবার দেখে এটাকে দেখুন অ্যামেজিং না? এইবার আপনি এটাকে চাইলে গ্রিন স্ক্রিন দিয়ে ডাউনলোড করে নিলেন, তারপরে গ্রিন স্ক্রিনকে রিমুভ করে আপনার প্রয়োজন মতো কাজে লাগাবেন। আমি আপনাকে আবারও বলছি, আপনি এগুলো কিন্তু ব্যবহার করবেন আর প্রত্যেকটা ব্যবহারে কিন্তু আমার সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানান কেমন লাগছে। খুব সহজে ডাউনলোড।
এখানে ডাউনলোড দিলেই আপনি পিএনজি ফরম্যাটে নেবেন না ভিডিও ফরম্যাটে নেবেন, আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। As simple as that. Next, খুবই ইন্টারেস্টিং, যেটা আমাদের জীবনে the ways of living, আপনি আপনার জীবনকে কিভাবে স্পিরিচুয়ালি গাইড করবেন তার জন্য আমাদের কাছে রয়েছে গীতা জিপিটি। খুব সহজেই গীতা জিপিটি ডট ওআরজি আপনি এখানে চলে আসুন। একটি খুব সহজ একটা interface, ask Bhagavad Gita a question. আপনি ভগবত গীতাকে যে কোনো একটা প্রশ্ন করুন। তো চলুন আমি একটা সিম্পল প্রশ্ন জিজ্ঞাসা করছি, what is love? আমি জিজ্ঞাসা করলাম what is love. আমি এর আগে what is soul জিজ্ঞাসা করেছিলাম, এবার জিজ্ঞাসা করলাম what is love. আপনি মনে রাখবেন প্রত্যেকটা আনসারই কিন্তু according to Bhagavad Gita. Love is a feeling of strong attachment or admiration and caring for someone or something. তো চলুন এটাকে আপনি এখানে শেয়ার করতে পারেন, রিট্রাই করতে পারেন। এবার আমরা একে প্রশ্ন করি, what is what is ভক্তি? দেখুন লিখছেন, আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার কোয়েশ্চেনের প্রপার আনসারটি কি। Bhakti is the path of love and devotion. আরো অনেক কিছু রয়েছে, আপনি এটা এখানে ইউজ করতে পারবেন। আশা করি আজকে আপনি এই অ্যামেজিং পাঁচটা যে ওয়েবসাইট দেখলেন প্রত্যেকটাই কিন্তু আপনার কাজে লাগবে। সেটা আপনার ভগবত গীতার নলেজ হতে পারে, পেপার অ্যানিমেশন হতে পারে, কিউআর কোড জেনারেট হতে পারে, বা রিয়েল টাইম ইমেজ হতে পারে, সমস্ত কিছুই কিন্তু কাজে। তো আশা করি আজকের ভিডিওয় আপনি নতুন কিছু নলেজ বা ইনফরমেশন পেলেন। আপনি দেখলেন এই পাঁচটি ওয়েবসাইট আপনার লাইফে কিভাবে ঘন্টার কাজকে মিনিটে করতে পারে এবং আপনাকে অনেক অনেক বেশি নলেজেবল বানাতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো নলেজ, নতুন কোনো আইডিয়াস নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আমি আপনাকে রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটা আপনার কাজে লেগে থাকে, এখান থেকে যদি নতুন কিছু নলেজ পেয়ে থাকেন, শিখে থাকেন কিছু, তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনার একটা লাইক, আপনার একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড। তো আমি আগ্রহে অপেক্ষা করছি আপনি এর পরের ভিডিওর কোন টপিকের উপরে শিখতে চান আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, bye, and I love you all.